আমার প্রিয় বন্ধু, আপনার কি কখনো মনে হয়েছে চারপাশের সবকিছু কেমন যেন থমকে গেছে? মনে হয়েছে ব্যর্থতার কালো মেঘ আপনার আকাশটাকে পুরোপুরি ঢেকে দিয়েছে, বিষণ্ণতার এক ভারী চাদর আপনাকে জড়িয়ে ধরেছে, আর দুশ্চিন্তার কাঁটাগুলো প্রতি মুহূর্তে বুকে বিঁধছে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তবে বিশ্বাস করুন, আপনি একা নন। জীবনের এই বন্ধুর পথে হাঁটতে গিয়ে আমরা সবাই কখনো না কখনো এই অনুভূতির শিকার হই। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, আমরা কি এখানেই থেমে যাব, নাকি এই মেঘ সরিয়ে নতুন ভোরের আলো দেখব? আজ আমি আপনাকে কোনো অলৌকিক সমাধান দেব না, বরং জীবনের খুব সাধারণ কিন্তু শক্তিশালী কিছু সত্যের কথা মনে করিয়ে দিতে এসেছি। প্রথমত ব্যর্থতার কথা বলি। আমরা ব্যর্থতাকে ভয় পাই, ভাবি একবার ব্যর্থ হওয়া মানেই সব শেষ। কিন্তু সত্যিটা কি জানেন? ব্যর্থতা আসলে শেষের সংকেত নয়, এটি একটি নতুন শুরুর ইশারা। এটি হলো সাফল্যের সিঁড়ির প্রথম ধাপ। আপনি যে চেষ্টা করেছেন, এটাই তার প্রমাণ। টমাস এডিসন বাল্ব আবিষ্কারের আগে হাজার বার ব্যর্থ হয়েছিলেন। তিনি প্রতিটি ব্যর্থতাকে ভুল পথ হিসেবে চিনেছিলেন, শেষ হিসাবে নয়। আপনার ব্যর্থতাও তাই, এটি আপনাকে শেখাচ্ছে কোন পথে গেলে হবে না। তাই ব্যর্থ হলে ভেঙে পড়বেন না, ধুলো ঝেড়ে উঠে দাঁড়ান, নিজের ভুল থেকে শিখুন এবং দ্বিগুণ শক্তি নিয়ে আবার চেষ্টা করুন। মনে রাখবেন, যে নদীতে স্রোত নেই সে তো মরা নদী। আপনার জীবনের স্রোত হলই চেষ্টা। দ্বিতীয়ত, বিষণ্ণতা। এটি এক গভীর কুয়োর মতো, যেখানে পড়লে মনে হয় আর ওঠা যাবে না। এই সময় নিজেকে একা ভাবাটা খুব স্বাভাবিক, কিন্তু এই কুয়ো থেকে ওঠার দড়িটা আপনার হাতেই আছে। কিভাবে? ছোট ছোট আনন্দের মধ্যে ডুব দিন। এক কাপ গরম চা, প্রিয় কোনো গান, খোলা আকাশের নিচে কিছুক্ষণ হাঁটা, কিংবা একজন পুরনো বন্ধুর সাথে মন খুলে কথা বলা। এই ছোট ছোট মুহূর্তগুলোই আপনার দড়ি। নিজের প্রতি একটু সদয় হন, নিজের যত্ন নিন, আর সবচেয়ে বড় কথা, কৃতজ্ঞ হতে শিখুন। আপনার জীবনে যা কিছু ভালো আছে, সুস্থ শরীর, থাকার জন্য একটা ছাদ, খাওয়ার জন্য খাবার, তার জন্য মন থেকে কৃতজ্ঞতা প্রকাশ করুন। দেখবেন, এই কৃতজ্ঞতা বোধ ধীরে ধীরে আপনার মনের অন্ধকার দূর করে দেবে। এবং সবশেষে দুশ্চিন্তা। দুশ্চিন্তা হলো একটা দোলনা চেয়ারের মতো। এটা আপনাকে সারাক্ষণ দোলাতে থাকে, কিন্তু কোথাও নিয়ে যায় না। আমরা এমন সব বিষয় নিয়ে চিন্তা করি যার বেশিরভাগই আমাদের নিয়ন্ত্রণের বাইরে। যা ঘটেনি তা নিয়ে ভেবে ভেবে আমরা আমাদের সুন্দর বর্তমানটাকে নষ্ট করি। এর থেকে মুক্তির উপায় কি? বর্তমানে বাঁচা। এই মুহূর্তে আপনি কি করছেন তার উপর মনোযোগ দিন।
যদি কোনো সমস্যা সামনে আসে, নিজেকে প্রশ্ন করুন, এই মুহূর্তে এর সমাধানে ছোট কোন পদক্ষেপটা আমি নিতে পারি? বড় সমস্যাকে ছোট ছোট ভাগে ভাগ করে নিন এবং একটা একটা করে সমাধান করুন। যা আপনার নিয়ন্ত্রণের বাইরে তা প্রকৃতির হাতে ছেড়ে দিন। বিশ্বাস করুন, আপনি শুধু আপনার চেষ্টাটাকেই নিয়ন্ত্রণ করতে পারেন, ফলাফলকে নয়। বন্ধু, জীবনটা কোনো দৌড় প্রতিযোগিতা নয়, এটি একটি সুন্দর জার্নি। এই জার্নিতে রোদ থাকবে, ঝড় থাকবে, আবার শান্ত স্নিগ্ধ বিকেলও আসবে। ব্যর্থতা, বিষণ্ণতা, দুশ্চিন্তা এগুলো ঝড়ের মতো আসবে, আবার চলেও যাবে। কিন্তু আপনার ভেতরের শক্তি, আপনার ভেতরের আলো, সেটা হলো সূর্যের মতো, মেঘে ঢাকা পড়লেও তা কখনও নিভে যায় না। তাই আজ থেকে নিজের ভেতরের সেই সূর্যটাকে জ্বলতে দিন। প্রতিটি সকালকে একটি নতুন সুযোগ হিসাবে দেখুন। হাসুন, মন খুলে হাসুন, নিজের জন্য বাঁচুন, নিজের ভালোবাসার মানুষদের জন্য বাঁচুন। জীবনটা একটা উপহার, একে অভিযোগ আর হতাশায় মুড়িয়ে রাখবেন না, একে আনন্দের সাথে গ্রহণ করুন। জেগে উঠুন বন্ধু, আপনার সেরা সংস্করণটি পৃথিবীর জন্য অপেক্ষা করছে। চলুন, আজ থেকেই শুরু হোক আপনার নতুন পথ চলা। শুভকামনা।